কবিতা পরিষদ এদেশের যে কোনো অশুভ তৎপরতা, অগণতান্ত্রিকতা, সাম্প্রদায়িকতা, তার বিরুদ্ধে সবসময় তার জন্মলগ্ন থেকে তারা প্রতিবাদ করেছে। জাতীয় কবিতা পরিষদ জন্ম হয়েছিল অবৈধ ক্ষমতা দখলদার সামরিক স্বৈরাচারের বিরুদ্ধে গণতান্ত্রিক আন্দোলন গড়ে তোলার লক্ষ্যে, এবং আমরা সবসময় করছি, ভবিষ্যতে করব।
আর কেউ কিছু বলবেন?
আমি
হ্যাঁ,
সবাইকে শ্রদ্ধা জানিয়ে আমার আমরা সরকারের সময় দেখেছি যে রমনা বটমূলে হামলা হয়েছে, এরকম আরো কয়েকটা যে হামলা হয়েছে, তখন বলা হয়েছিল জঙ্গিরা পাকিস্তানপন্থী, তারা এই হামলাকে, তারা এই বাঙালি সংস্কৃতিকে তারা মানে না, তারা এখন এই অবস্থায় আমরা সেই অবস্থা যদি ফিরে আসি, তাদের ভাষায় এই একজন পাকিস্তানপন্থী যারা, তাদেরকে বলা হয়েছে। তো এখন আপনারা ওই অবস্থা কিভাবে আপনারা দেখছেন, আর কিভাবে ওই সন্ত্রাসী বা হামলা করে যায়?
আমাদের আমাদের বক্তব্য কিন্তু এটা আমরা সুস্পষ্ট করে বলেছি যে একটা বিশেষ মহল নিজেদের ব্যক্তি স্বার্থ উদ্ধারের জন্য, হ্যাঁ, এদেশে একটা ধর্মীয় অপব্যাখ্যা দিচ্ছে, যেটা সত্যিকার অর্থে কোনো ধর্মের উপপাদ্য উপপাদ্য হতে পারে না। সেই ধরনের একটা উন্মাদনা তৈরি করে ব্যক্তিগত এবং গোষ্ঠীগত স্বার্থ উদ্ধারের জন্য তারা এটা করছে। যারা এটা করবে, কে কোন সরকার কাকে কোন পন্থী বলে আখ্যা দিল সেটা আমাদের কাছে বড় নয়। আমাদের কাছে বড় হচ্ছে যে বাংলা ভাষা, সাহিত্য, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্যকে ধ্বংস করার যারাই চেষ্টা করবে আমরা তাদেরকে প্রতিরোধ করবো, প্রতিহত করব।
অনেক ধন্যবাদ কবি মোহন রায়হান। আমরা আর কারো কোনো প্রশ্ন থাকলে বলেন, নাহলে আমরা শেষ করি।
আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে এই যে ধর্মান্ধ গোষ্ঠী, এরা কিন্তু তৌহিদি জনতার মুখ নিয়ে দেশের বিভিন্ন জায়গায় এরা সতর্ক, সজাগ।
জি বলেন।
আমরা কিন্তু ওই পরিমাণ সজাগ। এখন অলরেডি মঙ্গল শোভাযাত্রার বিপরীতে তারা ধর্মীয়ভাবে যেভাবে তারা স্লোগান দিয়ে তারা ঈদ শোভাযাত্রা করে, এখানে কিন্তু তারা বিভিন্ন মূর্তি, বিভিন্ন ভাস্কর্য, অথচ তারা কিন্তু অতীতে আমরা দেখেছি ভাস্কর্য ভেঙেছে, ভাস্কর্যের বিরুদ্ধে অবস্থান নিয়েছে।
বক্তব্য নয়, আপনি প্রশ্ন করেন, প্রশ্ন করেন।
এখন আমাদের কথা হচ্ছে যে বাঙালি সংস্কৃতি আজকের না, হাজার বছরের ইতিহাস ঐতিহ্যের বাঙালি সংস্কৃতির দীর্ঘ পথযাত্রা।
বিবৃতি।
এখন এই মুহূর্তে এই ধর্মান্ধ ধর্মান্ধ গোষ্ঠী কখনো বলতেছে এই ইনকেলাব জিন্দাবাদ, এটা তো আমাদের বাঙালি সংস্কৃতির ভাষা নয়, এটা মুক্তিযুদ্ধের চেতনা পরিপন্থী একটা শব্দ। এবং দ্বিতীয়ত, অদূর ভবিষ্যতে হয়তোবা আমরা আশঙ্কা করতেছি যে এই মঙ্গল শোভাযাত্রা এরা বন্ধ করার জন্য এরা তৎপর হয়ে আমাদের প্রশ্ন হচ্ছে, আমরা এই যে আমাদের হাজার বছর ঐতিহ্য বাঙালি নববর্ষ যেটা, আমরা তাদের এটার বিপরীতে আমরা এটা কিভাবে ব্যবহারিক উদ্যোগ নিতে পারি এবং তাদেরকে প্রোটেস্ট করার জন্য আমাদের ভবিষ্যতে কোনো উদ্যোগ আছে কিনা, আমি এই ব্যাপারে জানতে চাই।
প্রশ্ন করেন, প্রশ্ন করেন ভাই। হ্যাঁ, প্রশ্ন করেন।
অনেক ধন্যবাদ। শুনুন, যে কোনো প্রতিক্রিয়াশীল শক্তি, যে কোনো স্বার্থান্বেষী মহল আমাদের ঐতিহ্য, আমাদের সংস্কৃতি বিপন্ন করতে চাইবে, আমরা জাতীয় কবিতা পরিষদের পক্ষ থেকে প্রতিবাদ করব, আমরা সরকারের কাছে আহ্বান করব। আমরা সমস্ত আমাদের দেশের সরল নিরীহ মানুষ, যারা এদেশে খেটে খাওয়া মানুষ, সবাই চায় একটা সুন্দর গণতান্ত্রিক বাংলাদেশ। তার সেই গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার লক্ষ্যে যে কোনো প্রতিক্রিয়াশীল শক্তিকে প্রতিহত করার জন্য আমরা আহ্বান রাখবো, আমরা প্রতিবাদ জানাবো।
সম্মানিত সভাপতি, আমার একটা প্রশ্ন, আমিও যদিও
ধন্যবাদ।
Zero one double eight
কবিতা পরিষদকে সাপোর্ট করি বা সমর্থন মনে করি, আমার প্রশ্নটা হলো যে আসলে মঙ্গল শোভাযাত্রা বাংলাদেশের হাজার বছরের সংস্কৃতি না, আমি সেদিকে যাচ্ছি না।
triple one three one four seven four seven.
আর এখানে যে বিষয়টি দাঁড়িয়েছে সে বিষয়টি হলো বেশ কিছু বছর ধরে নব্বই সালের
মোমেন কি লিখছে, নাম কি লিখছে? মোমেনই তো লিখছে।
আছে।
থেকে যে মিছিলগুলো হচ্ছে সেই মিছিলে আপনার যেটা ভাস্কর্যগুলো যায়, এই জায়গায় হলো আপনার যারা ইসলাম ভিত্তিক রাজনীতি করে তাদের আপত্তি। এখন সেটা হয়ে আসছে দীর্ঘদিন যাবত। এবার আমরা যেটা হয়ে আসছে, যেটা কালচার, সেই কালচারটা হাজার বছরের কালচার না, হাজার বছরের কালচার পয়লা বৈশাখ, কিন্তু মঙ্গল শোভাযাত্রার কালচার খুব স্বল্প দিনে যেটা বাংলাদেশে হয়ে আসছে। এবার আমরা কেন মনে করছি যে এই যে গতানুগতিক যে শোভাযাত্রা আমরা পালন করছি বিগত দিনে, এবার সেটা হতে প্রতিবন্ধকতা আমরা কেন মনে করছি? এটি হলো আমার প্রশ্ন। আবার ক্লিয়ার করি, সেটি হলো যে এই এই মঙ্গল শোভাযাত্রাটা আসলে হাজার বছরের কালচার না, এটা হলো এক, আমি যতটুকু জানি, যারা আমার ভুল থাকতে পারে, যদি ভুল থাকে আমাকে শুধরে দিবেন। আর দ্বিতীয় কথা হলো এই মঙ্গল শোভাযাত্রা নিয়ে যে জায়গাটুকু আপত্তি, সেই জায়গাটুকু হলো মূর্তি কিংবা ভাস্কর্য নিয়ে মিছিল করা। এটা একটা গোষ্ঠী বলতে চাচ্ছে, যেটাকে নতুন ন্যারেটিভ
ট্রাইব্যুনালের
একটাই।
আকারে দাঁড় করাতে চাচ্ছে যে এটা বাঙালির কালচার না, বাঙালির কালচার যে জায়গায় সেই জায়গায় আপনারা পালন করুন। তো সেই জায়গায় আহ কথাটা হলো যে এবার আমরা কেন মনে করছি কিংবা কবিতা পরিষদ কেন মনে করছে যে এবার এই কালচারে বাধাগ্রস্ত হতে পারে, এটা ভালো।
কিন্তু আরো অনেক তাহলে ভারতের সঙ্গে আমাদের যে সমস্ত অসম চুক্তি আছে, যেগুলো করা হয়েছে অতীতে, সেগুলো আমাদের বিবেচনা করতে হবে যে কিভাবে সেটা আমরা দেখব, কারণ আমরা তো আমরা তো সুসম্পর্কই চাই। সুতরাং হাসান হাফিজের এই বক্তব্য খুবই গুরুত্বপূর্ণ।